এরপর ঈশানীর কথায় সেই ব্যক্তি ঘণ্টা বাজাতে শুরু করে। ঘণ্টার শব্দে স্নেক ডেমনের শরীর ধীরে ধীরে দুর্বল হতে থাকে, তার চোখ গোলাপি হয়ে আসে আর সে ব্যথায় কুকড়ে যায়। এই দৃশ্য দেখে রাজা কিম ওয়ান বলে, তুমি কি রানীকে সুস্থ করছ নাকি তাকে আরও অসুস্থ করে দিচ্ছ? এখনই থামো, এই ঘণ্টা বাজানোর আর প্রয়োজন নেই। তখন ঈশানী বলে, মহারাজ, ওষুধ প্রায়শই ব্যথা দেয় কিন্তু পরে তা ফল দেয়, এখন রানীর কষ্ট হলেও পরে সে ভালো হয়ে যাবে। এই কথা বলে সে আবার সেই লোককে ঘণ্টা বাজাতে বলে। তখন স্নেক ডেমন নিজেকে রক্ষার জন্য হঠাৎ নিজেকে ছুরি দিয়ে আঘাত করে, তার রক্ত বের হয়ে যায় আর সে সেই রক্ত রাজাকে দেখিয়ে বলে, দেখুন আমি রক্তক্ষরণ হয়েছি। এই দৃশ্য দেখে রাজা কড়াভাবে বলে, ঘণ্টা বাজানো এখনই বন্ধ করো। এরপর একজন সৈন্যকে বলে, গিয়ে একজন চিকিৎসককে ডেকে আনো। এরপর কিছু সময় পরের দৃশ্য দেখানো হয়, যেখানে চিকিৎসক আসে আর পরীক্ষা করে রাজাকে জানায় মহারানী গর্ভবতী এবং তিনি একসাথে নয়টি সন্তান জন্ম দিতে চলেছেন। এই কথা শুনে সবাই চমকে যায়, কিন্তু কিম ওয়ান খুব খুশি। তখন ডাক্তার বলে, কিন্তু রানীর শরীর থেকে রক্ত বের হচ্ছে, এতে তার গর্ভস্থ সন্তানগুলোর জীবনও হুমকির মুখে পড়বে। এই কথা শুনে রাজা কড়াভাবে বলেন, যদি আমার সন্তানদের কিছু হয় তবে আমি পুরো রাজসভা উল্টে ফেলব। ঠিক তখনই ঈশানী কটাক্ষ করে বলে, রানী তো ঠান্ডা কক্ষে থাকতেন, তাহলে এত তাড়াতাড়ি গর্ভবতী হলেন কিভাবে? আমি তো মনে করি এই সন্তানরা কোনো সৈন্যের, যাদের মহারানী জন্ম দিতে যাচ্ছে। এই কথা শুনে রাজা চিন্তিত হয়ে বলে, হয়তো তুমি ঠিকই বলছ, কারণ আমি তো অনেকদিন ধরেই রানীর কাছে যাইনি, তাহলে সে গর্ভবতী হল কিভাবে? তখন স্নেক ডেমন কাদো কাদো গলায় বলে, দুমাস আগে আপনি অনেক মাতাল অবস্থায় আমার কক্ষে এসেছিলেন, আর সেই সময় আমরা একসাথে রাত কাটিয়েছিলাম। সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেইন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেয়া আছে।